Hello guys, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি।
ফেসবুক অ্যাপ্লিকেশনের নতুন একটি আপডেট আসার ফলে অনেকে ফেসবুক আইডির নাম চেঞ্জ করার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারছেন না। আবার অনেকেই কিন্তু ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারতেছেন। সো যারা কিন্তু ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে চান কিন্তু চেঞ্জ করতে পারতেছেন না, তাদের জন্য মূলত আমাদের আজকের এই ভিডিও। ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে কোনো পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। বর্তমানে খুব সহজে আপনি ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। শুধুমাত্র এটা করার জন্য সবার আগে আপনার ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে এটাকে আপডেট দিয়ে দিতে হবে প্লে স্টোরে গিয়ে, ঠিক আছে? আপডেট দিয়ে দেওয়ার পর আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর উপরে কর্নারে এই যে একটা আইকন দেখতেছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা অপশান দেখবেন, সেটিং অপশান, জাস্ট এই সেটিং অপশান আপনাকে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে এই অপশানে ক্লিক করতে হবে। দেন অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার অনেকগুলো ফেসবুক আইডি শো করতেছে। যদি আপনার অনেকগুলো ফেসবুক আইডি থাকে ওইটা শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে চান ওই ফেসবুক আইডিতে ক্লিক করবেন। জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি। দেন করার পর এখানে এই যে নেম একটা অপশান দেখতে পাচ্ছেন, ফেসবুক আইডির নেম, জাস্ট এখান থেকে আপনি নেম চেঞ্জ করতে পারবেন, ইউজার্স নেম চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? জাস্ট আমরা নেম অপশানে ক্লিক করলাম, যেহেতু নাম চেঞ্জ করব। তো এখন এখানে এই যে আমার ফার্স্ট নেম আছে এবং লাস্ট নেম আছে এবং মিডল নেম আছে। তো যাদের first name, last name, middle name আছে তারা কিন্তু দিয়ে দিবেন। জাস্ট এখান থেকে আপনাদের যে নামটি আছে ওই নামটি এখান থেকে আপনারা দিয়ে দিবেন। জাস্ট আমি দিয়ে দিচ্ছি, কাট করে দিলাম। দেন এখান থেকে এই যে রিভিউ চেঞ্জ অপশান আছে, জাস্ট এখান থেকে রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করে দেব। দেন আমাদের যে নামটা আছে ওই নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এখান থেকে সেভ চেঞ্জ অপশানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। দেন করে দেওয়ার পর এটা ফেসবুক রিভিউ করবে। দেন রিভিউ করার পর আপনার যে নামটি আছে ওই নামটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? সো এইভাবে করে আমরা সাধারণত আমাদের ফেসবুক আইডির নেম চেঞ্জ করে থাকি। সো যারা আমাদের চ্যানেল নতুন হয়ে যাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।